সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন নিয়ে উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাংলা ও সাধারণ জ্ঞানের বাছাই করা গুরুত্বপূর্ণ সত্তরটি প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করি। এক, অশুদ্ধ বানান। খ নম্বর, চূর্ণ বিচূর্ণ। হেক্টরবধ গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছিল? ভূদেব মুখোপাধ্যায়। কোন দুটি অঘোষ ধ্বনি? গ নাম্বার, কোনটি বিদু শব্দের প্রতিশব্দ? চাঁদ। আকাশ মেঘে ঢাকা বাক্যে মেঘ কোন কারক? করণ কারক। কুজ্ঝটিকা শব্দের শুদ্ধ বিচ্ছেদ কোনটি? খ নাম্বার। সব্যসাচী কোন উপন্যাসের চরিত্র? পথের দাবি। দাখিল শব্দটি কোন ভাষা হতে আগত? আরবি ভাষা। অন্বেষণ এর বিপরীতার্থক শব্দ আহার। পরায়ণ শব্দের উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অতিশয্য। ডয়মর এবং ঢয়মর এই দুটি কোন ধরনের ধ্বনি? তাড়নাজাত ধ্বনি। কোনটি গুণবাচক বিশেষ্য? দুঃখ। তুমি কি তার পরীক্ষা নিয়েছিলে? এটি কোন কালের উদাহরণ? পুরাঘটিত অতীত। কোনটি বাংলা তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ? ঘরামি। নিমরাজি বাগধারার অর্থ কি? এখানে প্রায় সম্মত। আট মেসে থেকে আটাশে এটি কোন প্রকার ধ্বনির পরিবর্তনের উদাহরণ? সম্প্রকর্ষ। বাংলা সাহিত্যের যুগসন্ধিকাল কোনটি? সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। এভাবে চেষ্টা করবে যেন কৃতকার্য হতে পারো। এখানে নিম্নরেখা মানে যেন শব্দটি কোন অব্যয়ের উদাহরণ? অনুগামী সমুচ্চয় অব্যয়। কোনটি উপমান কর্মধারয় সমাস নয়? চরণ কমল। পরিচয় পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন কে? সুধীন্দ্রনাথ দত্ত। উদনা বলতে কি বোঝায়? জলপানের ইচ্ছা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টিপুর কি অর্থে ব্যবহৃত হয়েছে? ধ্বনি ব্যঞ্জন। নিচের কোন শব্দটি অপপ্রয়োগ?
সুবুদ্ধিমান। সৈয়দ মোস্তফা আলীর প্রথম গ্রন্থ কোনটি? দেশে বিদেশে। সন্দেশ কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটানব্বই সালে। সানশাইন পলিসি কোন দুটি দেশের সাথে জড়িত? দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া। আফগানিস্তানের কোন প্রদেশে বাগরাম বিমানঘাঁটি অবস্থিত? পারওয়ান। রাজারবাগ পুলিশ লাইনে অবস্থিত দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? মোনাল হক। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জিডিপিতে সেবা খাতের অবদান কত? একান্ন পয়েন্ট জিরো চার পার্সেন্ট। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one WhatsApp নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসবের নাম কি? বৈসু। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট ঘটে উনিশশো বাষট্টি সালে। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেছেন? সাত দফা। মৌলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? তিস্তা নদীর উপর। সিআইএস এর সদর দপ্তর কোথায়? মিন মিনস্কে। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ সেতু কোনটি? Huajiang Grand Canyon Bridge. Tamaddun Majlis প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত মোট ধানের জাত কয়টি? একশো একুশটি। মুক্তিযুদ্ধকালীন এস ফোর্সের অধিনায়ক ছিলেন কে? মেজর সফিউল্লাহ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য সংখ্যা কতজন? চারজন। ভারত পাকিস্তানের মধ্যে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কমিটির আহ্বায়ক কে ছিলেন? নুরুল হক ভূঁইয়া। প্রতি বছর জুলাই শহীদ দিবস পালন করা হবে ষোলোই জুলাই। ভিয়েতনাম যুদ্ধের অব অবসান ঘটানোর জন্য নোবেল পুরস্কার পান কে? Henry Kissinger.
কোন বিপ্লবের ফলস্বরূপ চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়? ভেলভেট বিপ্লব। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত? ছয় পয়েন্ট পাঁচ শতাংশ। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। সংবিধানের কত নং অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা উল্লেখ আছে? একশো সতেরো নং। এম টোয়েন্টি থ্রি কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। গ্রেট লিপ ফরওয়ার্ড নীতি কোন দেশের সাথে সম্পর্কযুক্ত? চীন। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? নৌকাডুবি। বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন চব্বিশ মে আঠারোশো নিরানব্বই সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন উনিশশো উনিশ সালে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। অগ্নিগিরি গল্পটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? শিউলিমালা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ভ্রমণ কাহিনী ইউরোপ প্রবাসীর পত্র। মাইকেল মধুসূদন দত্ত রচিত রাধাকৃষ্ণ বিষয়ক গীতিকাব্য কোনটি? ব্রজাঙ্গনা কাব্য। কোন কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের নয়? ভোরের পাখি। ক্ষণিকা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ। বাংলাদেশে লাউয়াছড়া জাতীয় উদ্যান কী ধরনের বনাঞ্চল? চিরহরিৎ বন। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত সুন্দরবন। সাগরকন্যা নামে পরিচিত কোন জেলা? পটুয়াখালী। হাজার হ্রদের দেশ নামে পরিচিত কোন দেশ? ফিনল্যান্ড। জাতীয় স্মৃতিসৌধে কয়টি জোড়া ত্রিভুজাকার দেওয়াল আছে? ষাটটি। পেত্রা নগরী কোন দেশে অবস্থিত? জর্ডান। সুয়েজ খাল কোন দুটি সাগরের মধ্যে সংযোগ স্থাপন করে? ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মধ্যে। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি কোন জেলায়? গাজীপুরে। বাংলাদেশের দক্ষিণে রাজনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল? বারো নটিক্যাল মাইল। মেডিসিন লাইন কোন দুটি দেশের মধ্যকার সীমানা রেখা? যুক্তরাষ্ট্র ও কানাডা।
উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা এই সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।